আমি আমার জীবনে দেখেছি এই অসিলা করে যা চেয়েছি পাইনি এমন কোনো দিনও যায় নাই আলহামদুলিল্লাহ আমি সম্পূর্ণ আল্লাবাগের কৃতজ্ঞতা এবং আদায় করছি এইটা অসিলা করে আমি যা চেয়েছি আমি সারা জীবনে তাই পেয়েছি এবং আমি বিশ্বাস করি আমি আমি যা পেয়েছি এই বয়সে আমি যা পেয়েছি আল্লাপাক কোটি কোটি মানুষকে তাদের নাই এটা আমি বিশ্বাস করি এই বয়সে আমি যা পেয়েছি আল্লাপাগ আমাকে যা দিয়েছেন যত দিয়েছেন কোটি কোটি মানুষকে আল্লাপাক তাদের নাই আমি এমনটাই মনে করি আমি কি শিখাই দেবো সেটা আপনি আল্লাহ পাকের তাওহিদের ওসিলা দিয়ে দোয়া করেন দোয়া করতে করতে বলেন আল্লাহ তোমার তাওহিদের এর ওসিলা করে তোমার কাছে আমি চাচ্ছি আপনি পাবেন ইনশাল যদি আপনার রিজিক হালাল হয় যদি আপনার আকিদ আই না থাকে যদি আপনার আমনে বেদাৎ না থাকে ইনশাল্লাহ পাবেন এর পরেও দুইটা কথা আছে সেটা হলো যদি দেখেন পান নাই ইনস্ট্যান্ট পান নাই মনে করবেন না দোয়া কবুল হয় নাই এমনও দোয়া আছে যে আমি দশ বছর থেকে করছি এখনো পাইনি এমন দোয়া আছে আমি নিজেই দশ বছর থেকে করছি আমার কাছে মনে হয় দুই হাজার নয় দশ সাল থেকে আমি করছি এখন পর্যন্ত পাইনি ইনশাল্লাহ পাবো তো ইনস্ট্যান্ট সব পেতে হবে এমন নয় যদি দেখেন পান নাই তার মানে তিনটা বিষয় ঘটেছে একটা বান্দা দোয়া করেছে সাথে সাথে কবুল করা হয়নি আপনাকে এটা উপযুক্ত সময়ে দেয়া হবে এছাড়া দুই নম্বর এই যে আপনি আল্লাহর কাছে চেয়েছেন এর অসিলায় আল্লাহ পাক আপনার তাকদির থেকে কোনো বিপদ আমদ দিয়েছে আপনি বুঝতে পারেননি আপনি দোয়া করেছেন হয়তো মনে হচ্ছে আপনি পান নাই কিন্তু এর আল্লাহ পাক আপনার তাকদির থেকে কোনো বিপদকে মিটিয়ে দিয়েছে। আপনি বুঝতে পারেন একটা হচ্ছে দুটার কোনোটাই হয়নি পরকালে কেয়ামতের মাঠে আল্লাহ আপনাকে দিবেন জন্য জমা রেখেছে অতএব দোয়া করলে কোনো লস নাই বেশি বেশি দোয়া করবেন শেষ বেশি বেশি দোয়া করবেন ফরজ সালাতের আগে পরে করবেন নর্মালি হাত তুলে দোয়া করবেন নফর নামাজ পড়ে করবেন দান সাদাকা করে করবেন কোরআন তেলাওয়াত করে করবেন দোয়া বাড়িয়ে দেন আত্মশুদ্ধির কথা আমরা যে বলি না কয়েকটা বিষয় জড়িত বেশি বেশি কোরআন তেলাওয়াত করলে আত্মশুদ্ধি হয় বেশি বেশি জিকির করলে আত্মশুদ্ধি হয় আল্লাহাল মানুষের সহমতে গিয়ে পড়ে থাকলে আত্মশুদ্ধি হয় বেশি বেশি দোয়া করলে আত্মশুদ্ধি হয় বেশি বেশি পরগালের কথা ফিকির করলে আত্মশুদ্ধি হয় এগুলোর খুব বেশি প্রয়োজন আত্মশুদ্ধি না থাকলে আমরা আগামীতে পথ চলতে পারবো না একটা বাতি থেকেই বাতি জ্বলবে বাতি থেকেই বাতি জ্বলবে ইনশাআল্লাহ আপনি নিজেকে ছোট মনে করেন না তুচ্ছ মনে করেন না একটা বাতি থেকেই হাজারটা বাতি জ্বলবে ইনশাআল্লাহ আগে নিজে ঠিক হন তারপরে কুয়ান নিজের আগুন থেকে বাঁচো পরিবার বর্গকে বাঁচাও পরিবারকে বাঁচান ভাই পরিবার খুব কঠিন জিনিস কারণ পরিবার কথা শুনতে চায় না হ্যাঁ দেখবেন মানুষ কথা শুনবে পরিবারের লোক কথা শোনে না এমন হবে ওইখানে আপনাকে সমর করতে হবে যদি দেখেন যে শেষমেশ দাওয়াত দিতে দিতে বুঝাতে বুঝাতে আর কথা শোনেই না আপনি আলাদা হয়ে যাক তাও কথা বুঝতে পারেন আর সাইবুল কাহের মতো হয়ে যাক তারপরে আপু আপস করেন নমনায় সাথে কারণ এই ফেতনাগুলো আপনাকে আল্লাহর পথে চলতে দিবে না কথা দিবে সারাদিন দুনিয়ার ফেতনায় ব্যস্ত রাখবে আপনাকে এর আগে সুনা আল ইমরানের একশো দুই নম্বর রায়ত আছে ই আই আল্লাহ দিন আয়াম এলু ইচ্ছা আল্লাহকে ভয় করো হাক্য়া চ ক ভয় করার মতো ভয় করো বলেন তুই মুসলিম ও পরিপূর্ণ মুসলিম না হলে মৃত্যুবরণ করো না কীভাবে পরিপূর্ণ মুসলিম হবে ইফ কল এলাহু রক্পু এসলিম কল আসলাম তুলি রবিনা আলমেত ইব্রাহিম আলী হিসারা যখনই আল্লাহর কোনো বিধান চলে আসবে হুকুম চলে আসবে সাথে সাথে আত্মসমর্পণ এর নাম মুসলিম বলবে না যুক্তি কি দর্শন কেউ কিছু চাইলে তাকে দিতে হয় তো আল্লাহর আবার হারাম কিছু চায় না কথা বুঝতে পারেন আল্লাহর আবার হারাম কিছু চায় না তো এরকম কেউ ধরণে আপনার সামনে চলে আসছে আপনি আপনার সামর্থ্য অনুযায়ী তাকে দিলেন যে আমলটা আপনি গোপনে করলেন কেউ দেখেনি আল্লাহ দেখেছে এবার আপনি এই আমলটাকে ওসিলা করে আল্লাহর কাছে দোয়া করছেন আল্লাহ এই কাজটা যদি তোমার কাছে ভালো লেগে থাকে আল্লাহ তুমি আমার এই বিপদটা দূর করে দাও বা আমাকে এটা এটা পাইয়ে দাও ইনশাল্লাহ দেখবেন দোয়া কবুল হয়ে যাবে আমি দলিল দিচ্ছি আমি সময় সংক্ষিপ্ততার কারণে সবগুলোর এবার বলছি না কিন্তু আমি দলিল দিচ্ছি তিনজন ব্যক্তি গুহায় আটকে গেছে গুহার মুখ পাথর দিয়ে বন্ধ হয়ে গেছে এখন কোন অবস্থাতেই বের হওয়ার কোনো সুযোগ নাই নিশ্চিত মৃত্যু নিশ্চিত এই সময় তিনজন বলছে যে এখন কোনো অপশন নাই আমাদের যদি কোনো ভালো কাজ থেকে থাকে ওর অসিলা দিয়ে দোয়া করলে আশা করা যায় আল্লাহ বিপদ থেকে আমাদের উদ্ধার করতে পারে একজন দোয়া করছে আল্লাহ আমার বৃদ্ধ পিতামাতা ছিল ওই যে বললাম শুরুতে আমার বৃদ্ধ পিতামাতা ছিল আমি সারাদিন কৃষি কাজ করতাম রাখাল ছিলাম ছাগল প্রতিপালন করতাম দুধ ধোয়াই না দুধ ধোয়াতাম যতক্ষণ আমার মাকে না পান করিয়েছি আমি কখনো পান করি না বাসায় ফিরে গেছি মাকে দুধ পান না করানো পর্যন্ত আমি পান করি নাই বাবাকে না পান পান করানো পর্যন্ত আমি করি নাই একদিন আমি বাসায় গিয়েছি আমার সন্তানরা কান্নাকাটি করছে কান্নাকাটি করছে খাবারের জন্য কিন্তু আমার মা ঘুমিয়ে গেছে আমি মাকে পান না করিয়া বাচ্চাদেরকেও পান করাই নাই তারা কাটতে ঘুমিয়ে গেছে আল্লাহ এই কাজটা যদি তোমার কাছে ভালো লেগে থাকে এই গুহার মুখ থেকে আমাদেরকে আজকে উদ্ধার কর পাথরটা একটু সরে গেল পাথর আল্লাহর হুকুম শোনে না পাহাড় থেকেছে পাহাড় পাহাড়ের ভিতর থেকে যে পানিগুলো বের হয় মিষ্টি পানি এর কোনো উৎস আছে কোনো উৎস নাই গিয়ে দেখবেন উপরে কোনো উৎসই নাই এমন না যে উপর থেকে উপর থেকে পানি পড়ছে এই পানিটা এসে সেখানে পড়ছে পাহাড়ের ভিতর থেকে পানি বেরোচ্ছে এগুলো কিভাবে সম্ভব আল্লাহ পাকের কুদরত তো পাথরের মুখটা সরে গেল পাহাড়ের ওখান থেকে মুখ গোয়ার মুখ থেকে পাথরটা একটু সরে গেল কিন্তু বের হওয়ার জন্য এরাফ না আর বলছেন আল্লাহ আমার একজন চাচাতো বোন ছিল কাজিন যুবকরা ভালো করে শোনেন যদি জিনা ছাড়তে পারেন এবং হারাম সম্পর্ক থেকে বের হয়ে আসতে পারেন আল্লাহ পাক আপনাকে সাক্ষাৎ মৌতের হাত থেকে বের করতে পার ওই যুবক বলছে আমার একজন চাচাতো বোন ছিল অত্যন্ত সুন্দরী আমি খুব করে তাকে চাইতাম যে আমি যেন তাকে পাই আমি তাকে প্রপোজ করলাম খারাপ প্রপোজ বিয়ে প্রপোজ নয় হারাম প্রপোজাল সে বললো যে আমাকে যদি একশো স্বর্ণমুদ্রা দিতে পারো তাহলে আমি রাজি সে একশো স্বর্ণমুদ্রা অনেক কষ্ট করে কামাই করেছে করে সে ওই মেয়েকে দিল একা পেয়েছে মেয়েকে তার চাচাতো বোনকে সেই স্বর্ণ মুদ্রা দিল দেওয়ার পরে সে অবৈধ কাজ করার জন্য প্রস্তুতি নিয়েছে সে বলছে আমি এমন জায়গায় ছিলাম যে আমি সেই মেয়ের দুই পায়ের মাঝখানে বসেছি দুই পায়ের মাঝখানে বসেছি এমত অবস্থায় মেয়ে আমাকে বলছে যে হে আল্লাহর বান্দা আল্লাহকে ভয় করো তখন আমি একশো স্বর্ণ মুদ্রাও রেখে আসছি আল্লাহ তোমার ভয় আমি সেই জেনা থেকে চলে আসছি আমি সেখানে জেনা করি না আল্লাহ এই কাজটা যদি তোমার সন্তুষ্টির জন্য করে থাকি আল্লাহ আজকে আমাদেরকে সাক্ষাৎ মৌতুল হাত থেকে বাঁচাও এই পাথর আরো সরে গেল এখান থেকে যুবক করে দেন সবকিছু ওই ওই বাচ্চা ওই ওই তিনজন যুবকের মধ্যে করে বাঁচাবেন ইনশাল কোনো আপনার যে কোনো দোয়া কবুল হবে ইনশাল্লাহ আপনার যে কোনো দোয়া কবুল হবে যদি আপনি জিনা ছাড়তে পারেন আল্লাহ বলেছেন ভাই চা না ধারের কাছেও যেও না করোনা নয় ধারের কাছেও যেও না আর আমরা বলছি কাছে আসার গল্প এরা কত বড় লম্পট চিন্তা করে দেখেন আল্লাহ বলেছেন লা এটা এর কাছেও যেও না আর আমাদের এই যুব সমাজকে শেখাচ্ছে এই ক্র্যাশিক্সিং হচ্ছে কাছে আসার গল্প না হজ্লা কত বড় আল্লাহ এই চিন্তা করে দেখেন ইকোনমিক্যালি বয়কট করে দেন ইকোনমিক্যালি বয়কট করেন কিনবেনই না প্রোডাক্টটা যাবেনি না ধারের কাছে সরাসরি যারা আল্লাহর করার রায়ের বিরোধিতা করবে আপনি তার কাছেই যাবেন এদের এদেরকে বয়কট করে চলবেন একা চলবেন কোনো সমস্যা নাই কি সমস্যা নিমের ডাল দিয়ে দাঁত মাজবো কি সমস্যা নিমের দাঁত আছে না এনে দাঁত মাসবেন কি সমস্যা যাবেন না স্যার যায়েন না লাখ লাখ কোটি কোটি মানুষ যায়েন না দেখবেন কয়েকদিন পর গোল স্বীকার করে বলবে ঠিক আছে ভুল হয়ে গেছে প্রতিবাদ করতে পারি না ওই যে মুসলিমরা যদি তেলটা বন্ধ করে ফেলতো যে তেল দিব না সুয়েস খাল দিয়ে কাউকে যাইতে দিব না অমুক দিক দিয়ে রোড বন্ধ করে দেব দেখতাম সব সিধা হয়ে গেছে হ্যাঁ আমরা পারি নাই যে আমরা ওই জায়গাগুলো তো পারি নি আমরা আপোষ করে ফেলছি এই কারণে আমাদের এই অবস্থা হয়েছে যাই হোক আল্লাহ আমাদের ইমানি যজবা দান করুন আরেকজন ছিল সে বলছে যে তার একজন কর্মচারী ছিল কর্মচারী কিছু বেতন পেত ধরেন মাসিক বেতন ধরেন পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা সে ওই বেতনটা না নিয়ে চলে যায় তখন মালিক এই বেতনটার টাকা দিয়ে কিছু পশু কিনেছে গবাদি পশু পরে আস্তে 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 এগুলো বৃদ্ধি পেয়েছে কথা বুঝতে পারছেন অনেক দিন পর সেই শ্রমিক এসেছে এসে বলেছে আমার সেই পারিশ্রমিক আমাকে দেন তখন এই মালিক বলছে সমস্ত গা গবাদি পশুই তোমার এই শ্রমিক বলছে যে আমার সাথে কি মশকরা করছে আমি তো এক মাসের মজুরি পাই তখন সে বলছে না মস্করা না বরং ওই মজুরি দিয়ে আমি দুটা পশু কিনেছিলাম এখান থেকে এতগুলো পশু আছে সবগুলোই তোমার সে সবগুলো দিয়ে দিয়েছে তো সে বলছে আল্লাহ এই কাজটা যদি আমি তোমার সন্তুষ্ট জন্য করে থাকি এই পাথরটা সরিয়ে দাও গুয়ার মুখ থেকে পাথর সরে গেল্লা এগুলো কোনো গাল গল্প নয় কোনো কেচ্ছা কাহিনী নয় এগুলো কিন্তু ইসরায়েলি রেওয়ায়ত নয় সাহি হাদিস্লাম হাদিস গুলো বলেছেন এক সরিষা দানা পরিমাণ মিথ্যা নাই এখানে এখান থেকে বলতে চাচ্ছিলাম দোয়া কবুলের অন্যতম একটা উপায় হচ্ছে আপনি কোনো ভালো কাজ করেন গোপনে যেটা আল্লাহ ছাড়া কেউ জানে না ওর অসিদা করে আপনি আল্লাহর কাছে যান দোয়া কবুল হবে ছা আরেকটা অপশন হচ্ছে আল্লাহ পাকের যে নাম এবং সিফতগুলো আছে এগুলোকে অসিদা করে দোয়া করা যেমন আল্লাহ তোমার রহমান নামের ওসিলায় আমি তোমার কাছে দয়া চাচ্ছি তোমার আল গফুর নামের ওসিলায় আমি ক্ষমা চাচ্ছি তোমার আর রাজ্জাক নামের ওসিলায় আমি রিজিক চাচ্ছি ওয়াহাব নামের ওসিলায় আমি সন্তান চাচ্ছি ইত্যাদি কথা বুঝতে পারছেন যে নামের সাথে যে বিষয়টা যায় এটা অশীলা করে আপনি দোয়া করলেন ইনশাল্লাহ তাই না আপনি আপনার ফলাফল পাবেন আমরা অনেক ক্ষেত্রে উপরের দিকে আঙ্গুল তুলে বসে থাকি অনেক কাজ আমাদের করার আছে নিজের ভিতরে যেগুলো করলে আমাদের কোনো সমস্যা নেই আমরা সেগুলোই করি না চত্বর নামাজ পড়া পড়তে কে বাধা দিবে আপনাকে আপনি আপনার পরিবারে বোরখা পর্দা রাখবেন কেউ বাধা দিবে আপনাকে আপনি বলছেন আমি সুদ খাবই না আমি সুদের চাকরি করব না শশা বিক্রি করে খাবো কে বাধা দিবে সুদ আপনাকে আপনি বলছেন যে আমি ঘুষ দিয়ে চাকরি নিবো না নিবো না চাকরি না ব্যবসা করে খাবো কেউ বাধা দেবে আপনাকে আপনি বলছেন যে আমি প্রত্যেক মাসে একটা বার কোরআন খতম করবো কেউ বাধা দেবে ডেইলি জিগনেস গাড় করবো কেউ বাধা দেবে অনেক সুযোগ আছে এমন না সব দরজা বন্ধ হয়ে গেছে বিষয়টা এমন নয় অনেক কিছু করার আছে আপনি যদি মানবতার সেবায় কাজ করতে চান কেউ বাধা দিবে সামাজিক প্রকল্প করলে কেউ বাধা দিবে রক্তদান কর্মসূচি করতে চান কেউ বাধা দেবে গাছ লাগান কেউ বাধা দেবে এ তিনটে